নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব উচ্ছে বা করলার বড়া বা পকোড়াও বলতে পারো। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আর যাদের বাড়িতে বাচ্চারা, ছোটরা আর কি, করলা খেতে পছন্দ করে না তেতোর জন্য, তাদেরকেও এইভাবে বানিয়ে দিতে পারো, তারাও খেয়ে নেবে। এটা একটুও তেতো হয় না আর খেতে ভীষণই ভালো লাগে। আমি এখানে 6টা করলা আর একটা আলু নিয়েছি। সমস্ত কিছু ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি। এখন এই করলাগুলোর বোটার দিকটা কেটে নিচ্ছি। সব কটা করলারই বোটার অংশটা আমি কেটে ফেলে দিলাম। এবার এগুলোকে একটা অন্য জায়গায় সরিয়ে রেখে এখানে আমি একটা গ্রেটার নিয়েছি। বড় যে ফুটো হয় সেই গ্রেটার নিলেই ভালো হয়। তার মধ্যে আমি করলাগুলোকে গ্রেট করে নিচ্ছি। তোমাদের কাছে যেমন গ্রেটার থাকবে সেটা দিয়েই গ্রেট করে নিতে পারো, না হলে বটি কিংবা ছুরি দিয়েও খুব মিহি করে কুচিয়ে নিতে পারো। তা আমি করলাটাকে এভাবে গ্রেট করে নিলাম। আর এই যে করলার যে দানাগুলো, এগুলো আমি ফেলে দেব। চাইলে এগুলো রাখাও যায়, আমি ফেলে দিচ্ছি এগুলোকে। আর এই যে করলাটা আমি দেখিয়ে দিচ্ছি কেমনভাবে গ্রেট করলো, কেমন হলো। এই যে খুব মিহি করে গ্রেট হয়েছে। তা আমি বাকি যে করলাগুলো আছে সেগুলোকেও এইভাবে গ্রেট করে নিচ্ছি। সমস্ত করলা আমার গ্রেট করা হয়ে গেছে। এখন এই করলার পাত্রটাকে আমি একটা অন্য বড় বাটির মধ্যে করলারগুলোকে ঢেলে নেব। সমস্ত করলাটা আমি নিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ নুন। নুনটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে রেখে দেব। আর এই করলার থেকে তাহলে বেশ অনেকটা পরিমাণে জল বেরোবে আর করলার তেতো ভাবটা চলে যাবে। এটাকে আমি এখন সরিয়ে রাখলাম। আর এই গ্রেটারের মধ্যেই আমি একটু জল নিয়েছি। আর এখন এই আলুটাকে আমি গ্রেট করে নেব। আলুটা আমি খোসা সমেতই গ্রেট করে নিচ্ছি। আলু ছাড়াও তোমরা এটা বানাতে পারো, আমি একটু আলু দিলাম, তাহলে খেতে ভালো লাগবে পকোড়াগুলো।
আলুটাও আমার গ্রেট করা হয়ে গেছে। এখন এই আলুটাকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। জল পাল্টে পাল্টে ধুয়ে নেব যতক্ষণ না পরিষ্কার হয়ে যাচ্ছে আলুটা, মানে আলুর মধ্যে যে কষটা আছে সেটা যতক্ষণ না বেরিয়ে যাচ্ছে ততক্ষণ আমি ধুয়ে নিয়েছি। এই যে এখন জলে ভিজিয়ে রেখে দিলাম। এদিকে আমার করলাটা নুন মাখিয়ে রেখেছিলাম, করলাটা নরম হয়ে গেছে। আর করলার থেকে দেখো চিপলে পরে অনেক জল বেরোবে। আমি এখন এই করলাগুলোকে ভালো করে হাত দিয়ে এইভাবে নিংড়িয়ে সমস্ত রসটা বের করে নেব। একটা পাত্রের মধ্যে আমি রেখে দিচ্ছি এগুলোকে এইভাবে রস চিপে চিপে। আর এইভাবে যদি এই করলাটাকে গ্রেট করে রসটা এইভাবে চিপে বের করে তারপরে বড়া বানাও, তাহলে পরে কিন্তু একটুও তেতো লাগবে না আর খেতে ভীষণ ভালো হয়। তো সমস্ত করলার রস চিপে আমি নিয়ে নিয়েছি। এবার এই করলাটাকে আর একটা বড় বাটির মধ্যে আমি নিয়ে নিলাম, মাখার সুবিধার জন্য বড় বাটিতে নিলাম। এর মধ্যে আমি এখন ওই গ্রেট করা আলুটা ভালো করে জল থেকে চিপে এটাও দিয়ে দেবো। এটা আলুর জায়গায় তোমরা পেঁয়াজ দিতেও পারো, পেঁয়াজ দিলেও ভালো হয় খেতে। সমস্ত আলুটা আমি জল নিংড়িয়ে ফেলে দিয়ে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিচ্ছি হাফ চামচ নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো, দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো, দিচ্ছি 2 চামচ বেসন, আর দেব 1 টেবিল চামচ হালকা গরম সাদা তেল। এবার এই সমস্ত কিছু খুব ভালো করে চটকিয়ে মেখে নিতে হবে। প্রথমে একটু শুকনো লাগবে, কিন্তু এর মধ্যে জল দেওয়া যাবে না, এটা মাখতে মাখতেই নরম হয়ে যাবে। যদি তোমাদের মাখতে অসুবিধা হয় তাহলে খুব সামান্য একটু জলের ছিটা দিয়ে নিতে পারো। আমি এইভাবে চটকিয়ে ভালো করে মেখে নিলাম। আর এটার থেকে জল বেরোবে, আর নুন দেওয়া আছে সেটাতেও অনেকটা জল বেরোয়, যাতে জল না দিলেই ভালো হয়। মেখে রেখে দিলে পরেও কিন্তু আবার তখন নরম হয়ে যায়। আমি খুব ভালো করে চটকিয়ে মেখে নিয়েছি। এটাকে এখন এই পাশে রেখে দিলাম আমি। আর ওদিকে কড়াই গরম করে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল।
সাদা তেলেও তোমরা ভাজতে পারো, আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেলটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। আর এদিকে দেখো এটা আমি আরেকটু মেখে নিচ্ছি এখন বড়াটা ভাজার আগে। আর অনেকটাই দেখো নরম হয়ে গেছে, মেখে রেখে দিলেই এরকম নরম হয়ে যায়। তারপর আমি এখন তেল গরম হয়ে যাওয়ার পরে বড়াগুলোকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, ছোট ছোট করেই দিলাম, তোমরা তোমাদের পছন্দ মতন দিয়ে দেবে। তারপর একটু যখন তলার দিকটা ভাজা হয়ে যাবে তারপর এইভাবে সব কটাকে আস্তে আস্তে উল্টে দিতে হবে। আর এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিলাম, দিয়ে অপর দিকটাও ভালো করে ভেজে নেব। যেহেতু এর মধ্যে আলু আছে, তারপর চালের গুঁড়ো দিয়েছি, ভীষণ মুচমুচে হয় আর গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। দেখো নাড়াচাড়া করে নিলাম, আরও কিছুক্ষণ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে আমি এই বড়াগুলোকে তুলে নিচ্ছি। এই বড়াগুলো তুলে নেওয়ার পরে বাকি যেটা ছিল সেটাকেও আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এইভাবে তোমরা যদি উচ্ছে বা করলার বড়া বানিয়ে নিতে পারো, খেতে খুব ভালো লাগবে। দেখবে একঘেয়ে উচ্ছে ভাজা কি চচ্চড়ি না করে এইভাবে বানিয়ে নেবে, আশা করছি ভালো লাগবে। এগুলো আমি ওপর দিয়ে একটু তেল দিয়ে দিলাম, এইভাবে খুন্তি দিয়ে ছড়িয়ে ছড়িয়ে তারপর সবকটা বড়াকে উল্টে দিলাম। আর দুই পিঠ খুব ভালো করে আমি দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এগুলোকেও তেল ঝরিয়ে আমি তুলে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, আর ভাজতেও বেশি সময় লাগে না, 4-5 মিনিটের মধ্যেই এগুলো ভাজা হয়ে যায়। সমস্ত বড়াগুলো আমি তুলে নিলাম। এই যে সমস্ত বড়া আমার ভাজা হয়ে গেছে। এখন একটা অন্য পাত্রে আমি ঢেলে নিলাম। দেখেই বুঝতে পারছো এগুলো খুব সুন্দর মুচমুচে হয়েছে। গরম ভাতের সাথে তোমরা এইভাবে এই উচ্ছে বা করলার বড়া বানিয়ে দেখো, তোমাদেরও আশা করছি ভালো লাগবে। আমার আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রেখো।